আজ ধানের খেতে রৌদ্র ছায়া, লুকোচুরির খেলা রে ভাই, লুকোচুরির খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়া, লুকোচুরির খেলা রে ভাই, লুকোচুরির খেলা। আজ নীল আকাশের কে ভাষা রে, নীল আকাশের কে ভাষা রে, সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরির খেলা। গুড মর্নিং বন্ধুরা, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি Mampi Titli Piu ব্লগে। তো আমি গানটা গাইলাম, সেই ছোটোবেলায় শিখেছিলাম, ভুলভাল হলে ক্ষমা করে দিও। ইচ্ছা করলো গাইতে তাই গাইলাম। এটা তো একটা গান না, একটা ছড়াই বলতে গেলে। তা আমরা গান করে, মানে গান কি ছড়া এরকম মিস বলেছিল, মিস শিখিয়েছিল। তখন আমরা পড়তাম ক্লাস ফোর ফোরে ক্লাস ফোরে তখন পড়তাম, সে তখন শিখেছিলাম।
তো এই যে ঘুম থেকে উঠে এসে গেলাম রান্নাঘরে। রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে আর এই যে চা বসাচ্ছি, আর একদিকে দুধ গরম বসিয়েছি, আর বাসন মাজা এখনও বাকি আছে। বাইরেটা দেখলেন তো পুরো ওস একদম। তো তাই এই যে এখানে চাটা বসিয়ে নিব, দিয়ে তারপরে আগের দিকে যাব, আগের দিকটা ঝাড়ু দিয়ে জল দেবো। না, আগে আমি ঘুম থেকে উঠে ওটাই করি, চাটা আগে বসাই। চা না খেলে না পেটটা কেমনি লাগে, ভালো লাগে না। আগে চা খাবো, তবে গিয়ে সব কিছু কাজ হবে। তো এই যে চলেন কাজগুলো করি। এই যে বাসন মাজছি, দেখেন বেসিন ভর্তি বাসন হয়েছে। আর এই যে ভিম জেলটা নিচ্ছি, ভিম জেল তো কি বলে এত লাগে কি বলবো, জলদি শেষ হয়ে যায়। বাসনও তো অনেক হয়, তাই জন্য আমার আরও কিছু বাসন আছে, আমি ভাবি বার করব, তারপরে আবার চিন্তা করি যত বেশি বাসন বার করব না তত বেশি বাসন হবে, তাই জন্য বার করি না। যতটুকুনি আছে ওটা দিয়ে চালাই, ধুই আবার ওটা ইউজ করি, এরকম করে করে করি। অসুবিধা হয় কিন্তু কি করবো এখন, অসুবিধা হলে কিছু করার নেই, বেশি আমি বার করবো তো আমারই কষ্ট, তাই জন্য মানে তিন বেলা পুরো বাসন হয়। সকালবেলায় একবার হবে, আবার দুপুরবেলায় তুমি একটু মানে রেখে রেখেই করি। আর আমার না স্ল্যাবটা ভীষণ উঁচু তো, তাই আমার কষ্ট হয় একদম। আর প্রেগনেন্সিতে তো এত কষ্ট হতো, তাও আমি এমনি ধুতাম, এখানেই ধুতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তাই জন্য। আর বলেছিল হাজব্যান্ড বলেছিল কি কাজের জন্য রেখে দেবে বলে, তো আমি বললাম না থাক, করে নেবো আমি। আরও যদি বসে যাবো তাহলে তো আরও মোটা হয়ে যাবো আমি, এমনিতে তো মোটা আছি, আরও বেশি হয়ে যাবো বসে বসে। এমনিতে তো কাপড় ধোয়ার তো টেনশন নাই, তো কাপড়টা তো তোমার মেশিনেই হয়ে যাচ্ছে ধোয়া, তো তাই জন্য।
আমাকে বাসন ধুতে ভালো লাগে, কিন্তু মানে কি বলবো এত বেশি না, একটুখানি নিচে থাকতো, মানে ইয়েটা স্ল্যাবটা যদি একটু নিচে থাকতো তাহলে সুবিধাই হতো। যেমনি আমার টাটার মানে টাটার বাড়িতে যেমনি নিচের দিকে আছে তো মানে অসুবিধা হয় না, যতই বাসন হোক না পাটাপাট ধোয়া হয়েই যায়। কিন্তু এখানে ধুতে ভীষণ কষ্ট হয়, মানে অনেক কষ্ট হয়। তো এই যে নলটাও অনেকটা দূরে, তো তাই জন্য ভীষণ দূরে নলটা। আর এদিকে আমি স্ট্যান্ডটা ভাঙা স্ট্যান্ডটার মধ্যে কোনো রকমভাবে লাগিয়েছি, লাগিয়ে দিয়ে তারপরে বানাচ্ছি। আচ্ছা, আপনাদের কাদের কাদের মানে বাসন ধুতে বেশি ভালো লাগে কি ঘর মুছতে, একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমার তো ঘর মুছতে অনেক ভালো লাগে, বাসনটা ধুতে অত বেশি ভালো লাগে না। ঘর আমাকে মুছতে বলেন দুবেলা তিনবেলা চারবেলা আমি মুছে দেবো, কিন্তু বাসন মাজতে আর কাপড় ধুতে ভীষণ বিরক্ত লাগে, ঠিক আছে? এই যে মিউট করে রেখেছি আওয়াজটাকে, কেননা এখানে না কস্তুরবাতে সবাই বাচ্চারা মিলে পিকনিক বানাচ্ছে, তো খুব জোরে জোরে গান বাজছে, তাই জন্য এটাকে মিউট করে দিয়েছি। খুব জোরে জোরে ভয়েস ওভার দিচ্ছি, খুব জোরে জোরে গান বাজাচ্ছে তাই জন্য। আর ওদিনকে বেসিনটা পুরো জাম হয়ে গেছিলো, তো আমার না বেসিনে যে পাম্প করাটা ওটা আমি কিনতে হবে, আমি কিনবো কিনবো ভাবি কিন্তু না ভুলে যাই। আর এই কড়াইটা দেখছেন না, এই কড়াইটাকে যতই ঘষো, যখন আমি এর মধ্যে পুরি উড়ি ভাজি তখন এরকম হয়ে যায়, তারপরে আর ছেড়ে দিচ্ছি। আর এটা এটাতে মানে খাবার বানাতে খুব সুবিধা হয়, আর অনেক তেল তেল মানে তেল তেল উঠে, আর খাবারটা যেন এই কড়াইটার মধ্যেই টেস্টি হয়, অন্য কড়া কোনো কড়াইতে টেস্টি হয় না। তো সব মাজলাম, পুরো ধুয়ে নিলাম। ওখানে পুরো ইঁদুরে রাত্রেবেলা যা উৎপাত করে কি বলবো, ভীষণ উৎপাত করে ইঁদুরে। আপনাদের কাদের কাদের বাড়িতে ইঁদুর আছে একটু কমেন্টে জানাবেন। আমাদের বাড়িতে তো ভীষণ হয়েছে ইঁদুর, ইঁদুরে একদম পরেশান করে রেখে দিয়েছে। এটার মধ্যে আমি কি করেছি না, একটুখানি হ্যান্ড ওয়াশ দিয়ে রেখেছি। তো হ্যান্ড ওয়াশটা দেওয়ার জন্য তো কী করি, এখানের মধ্যে হাত ধোয়ার জন্য সুবিধা হয়, মানে ডাব্বাটা ফেলবো না, এর মধ্যে একটু হ্যান্ড ওয়াশ ভরে এখানে রেখে দিয়েছি।
বাবু রেডি হয়ে গেছে।
তো আমার ব্লগটা আমি আজকে এখানে শেষ করছি বন্ধুরা। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।